আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ভাই ভাই মোটরসের রিকন্ডিশন বাইকের আপডেট নিয়ে আমি সাব্বির হোসাইন আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা শোরুমে যতগুলো বাইক আছে সবগুলো বাইকের ডিটেলস সহ দাম সহ ভিডিওটা করা হবে। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। চলেন দেরি না করে চলে যাই ভাই ভাই মোটরসে আজকে বা আগামী কয়েকদিন কি কি বাইক পাচ্ছেন আপনারা। বাইক শোরুমে কম আছে, বাট যা আছে সবই কোয়ালিটিপূর্ণ বাইক, একদমই সবই নতুন মডেলের বাইক। মানে এই জায়গায় দেখা যায় বাইশ তেইশের বাইকই বেশি, ম্যাক্সিমামগুলাই দুই হাজার বাইশ সাল তেইশ সালের নতুন মডেল, আর সব নিউ নিউ বাইকগুলাই আছে আমাদের কাছে, একদম ইঞ্জিন প্লাস বডি আনটাচ, একদমই ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো আছে ভাই ভাই মোটরসে আজকে যে বাইকগুলো পাবেন। বাহিরে আরও তিনটা চারটা বাইক আছে, ওইগুলো আপাতত শোরুমে নাই, তার জন্য ভিডিওতে দেখাতে পারতেছি না। তো শোরুমে যেগুলো আছে সেগুলো নিয়েই আজকে ভিডিও। ভিডিওতে প্রথমেই আপনাদেরকে যে বাইকটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে Honda Hornet double hydraulic C B S brake, দুই হাজার তেইশের বাইক, শোরুম পেপার সহ আছে, ফার্স্ট মালিক, ছয় হাজার ছয়শো কিলোমিটার রান হয়েছে, একদমই ফ্রেশ কন্ডিশনের বাইক, একবারেই ফ্রেশ। ঢাকা মেট্রো ষোলো সিরিয়াল রেজিস্ট্রেশন, পঁচিশ সালের এপ্রিল থেকে চব্বিশ তেইশ সালের এপ্রিল থেকে পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। এই বাইকটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরে যেই বাইকটা আছে এটা হচ্ছে Gixxer S F F I A B S, orange silver colour, registration করা, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ বাইক, একদমই সুপার ফ্রেশ। এই বাইকে দুইটা টায়ারই চেঞ্জ আছে, উনি ব্রেকিংয়ের জন্য টায়ার চেঞ্জ করছে, ম্যাক্সিস টায়ার লাগানো, কন্ডিশন সুপার। তো এই বাইকটার দাম পড়বে তিন লক্ষ পাঁচ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ বাইক। তারপর হচ্ছে যাই আবার সামনে চলে যাই, M T fifteen version two, Dhaka metro registration করা, একদমই ফ্রেশ আর সবচেয়ে চয়েসফুল একটা কালার, মানে দুই হাজার বাইশের মডেল, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা, ডিজিটাল সবই কমপ্লিট। এই বাইকটা চলছে এগারো হাজার কিলোমিটার, বাট বাইক দেখলে মনে হবে না এটা এগারো হাজার কিলোমিটারের বাইক, একদমই সুপার ফ্রেশ। এই বাইকটা নিতে পারবেন আপনারা চার লক্ষ বিশ হাজার টাকা হলে, একদমই fresh bike, version two, unofficial Indian M T fifteen version two. Gixxer S F F I A B S red colour, দুই হাজার বাইশের মডেল, আমাদেরই মিরের বাজারেরই ফার্স্ট মালিক ভাই ব্রাদার, একদমই ফ্রেশ কন্ডিশনের বাইক, কালার আগেরটা দেখতেই পারতেছেন, ফ্রেশ বাইক। এইটা ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটা আপনারা নিতে পারবেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে। তারপর হচ্ছে Gixxer S F F I A B S matte blue colour, মানে এস এফ এর মধ্যে সর্বোচ্চ দামি যেই বাইকটা ওইটা ম্যাট ব্লু, সর্বোচ্চ চাহিদার বাইকও এফআই এবিএস। এইটা চলছে বারো হাজার কিলোমিটার, একদমই ফার্স্ট মালিক, কিলো এক কিলো এদিক সেদিক না, আপনারা জানেন, মানে কমাইলে অন্তত চার পাঁচ হাজারে করে রাখার কথা। নতুন বাইক, দুই হাজার তেইশের বাইক, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিক। এই বাইকটা নিতে পারবেন তিন লক্ষ দশ হাজার টাকা হলে, একদমই ফ্রেশ। তারপর আরেকটা সুপার ফ্রেশ বাইকে যাই, আমাদের শোরুমে আজকে সবচেয়ে ফ্রেশ বাইক এইটা, Gixxer F I disc, double hydraulic F I disc, এটা নন এবিএস। আর এই বাইকটা হচ্ছে এই যে র্যানকনের স্টিকার সংযুক্ত করা, এটা নতুনটা। তো এই বাইকটা একবারে নতুনই আছে, চার হাজার কিলোমিটার চলছে, সার্ভিসিং বুক টোক সবই আছে। এইটা দাম চাচ্ছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা, আপনারা আসলে কিছু সম্মান করব। S F double hydraulic carburettor model, new model, বাইশের model, but carburettor non A B S, Dhaka metro registration করা। গতকালকে আমরা এটা পরশু দিন বৃহস্পতিবারে ট্যাক্স টোকেন রিনিউ করছি, তার মানে পুরো আরো দুই বছর মেয়াদ আছে। তো এই বাইকটাও কন্ডিশন সুপার ফ্রেশ, এইটা দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো পরে চলে যাই নেক্সট লাইনে, Pulsar A B S brake, double hydraulic, black and red sticker, ব্ল্যাকের মধ্যে red sticker, Dhaka metro registration করা, দুই হাজার বাইশের মডেল, সুপার ফ্রেশ বাইক। মোটামুটি শোরুমে যেই কয়টা বাইক আছে সবগুলোই সুপার ফ্রেশ, কারণ আপনারা যারা ভাই ভাই মোটরসে আগে আসছেন বা ভাই ভাই মোটরস থেকে বাইক নিছেন তারা জানেন আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো কন্ডিশনে বাইক কেনার জন্য, ফ্রেশ কন্ডিশনে। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে। এই বাইকটারও গতকালকে আমরা ট্যাক্স টোকেন রিনিউ করছি। আমরা শোরুমে ডেট ফেল কোনো বাইকের কাগজ রাখি না, আমরা কাগজগুলো ডেট না থাকলে আমরা নিজের খরচে আমরা ডেট ই করে রাখি, ট্যাক্স টোকেন রিনিউ করে রাখি। তারপর হচ্ছে হর্নেট, এই আরেকটা হর্নেট আছে, এটা দুই হাজার একুশের মডেল, চলছে বিশ একুশ হাজার কিলোর মতো, একদম জেনুইন যেটা উইডাই, অরিজিনাল চাকা, রেজিস্ট্রেশন হয় না এখনও, শোরুম পেপারসে আছে। তবে একুশের মডেল কিলো সব মিলিয়ে বাইকের কন্ডিশন মাশাল্লাহ যথেষ্ট ভালো আছে, একবারে ফ্রেশ আছে বাইক। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে। তো আসলে ইনশাল্লাহ এটাই কিছু কমানো যাবে। তারপর হচ্ছে এই যে আরেকটা এফআই ডিস্ক আছে, ডাবল হাইড্রোলিকের F I disc Gixxer non A B S, super fresh. বারে বারে সুপার ফ্রেশ বলতেছি কারণ বাইকগুলো আসলেই সুপার ফ্রেশ, লাইক নিউ। তো এই বাইকটা চলছে ছয় হাজার কিলোমিটার, রেজিস্ট্রেশন করা হয় নাই, শোরুম পেপারসে আছে, দুই হাজার তেইশে কেনা, তেইশের মডেলও, একদমই ফ্রেশ বাইক। এই বাইকটা নিতে পারবেন আমাদের কাছ থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে। তারপর হচ্ছে আরেকটা বাইকের, এইটাও সুপার ফ্রেশ, তার কারণ হচ্ছে বাইকটা কেনা হয়েছে শোরুম থেকে দুই হাজার বাইশ সালে, বাট বাইকের কন্ডিশন জাস্ট নিউ। বাইকটা পড়ে আসছিল অনেকদিন, কিছু কিছু জায়গা দেখলে বোঝা যাবে, এই যে এই জায়গাগুলোর মধ্যে হালকা মরিচা পড়ে গেছে। মাত্র চলছে ছয় হাজার কিলোমিটার, মাত্র অরিজিনাল ছয় হাজার কিলো, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া, একদমই নতুন বাইক, শোরুম পেপারসে আছে, এখনও রেজিস্ট্রেশন হয় নাই। এবিএস ব্রেকের, ডাবল হাইড্রোলিক এবিএস। এই বাইকটা যে নিতে চান সুপার ফ্রেশ বাইক, নতুন বাইক যা আছে তাই পাবেন। এইটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এবিএস ব্রেকের, ডাবল হাইড্রোলিক, নিউ মডেলের হাং। তারপর হচ্ছে একটা ভার্সন থ্রি ডিলাক্স আছে, বিএস সিক্স ডিলাক্স বলে এটারে অনেকে। তো এইটা হচ্ছে আনঅফিসিয়াল বাইক, সিবিইউ কন্ডিশনের। আপনারা জানেন সিবিইউ বাইকগুলো সরাসরি ইন্ডিয়া থেকে ফিটিং হয়ে আসে। তো এই বাইকটা দুই হাজার তেইশের মডেল, দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন হয় না এখনো, শোরুম পেপারসে আছে। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে। তো শোরুমের ভিতরে এই বাইকগুলোই আছে। যাক, শোরুমের ভিতরে আজকে আপাতত আমার কাছে যেই বাইকগুলো আছে সবগুলো বাইকেরই ডিটেলস, কিলোমিটার, মডেল, দাম দিয়ে দিলাম। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার ভিডিওতে, আপনারা চাইলে মেসেজ দিতে পারেন হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোন করতে পারেন। আর আপনারা চাইলে আপনারা আপনাদের যে কোনো আগের পুরাতন বাইকটা আমাদের যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন।
আপনারা এক্সচেঞ্জে মোটামুটি জানেন সুবিধা পাওয়া যায়। আর রেজিস্ট্রেশন বা মালিকানা ট্রান্সফারের ব্যাপারটা আমি নিজে দেখি, তো ওই বিষয়ে কোনো প্যারা নাই ইনশাআল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা ভাই ভাই মোটরস, মিরে বাজার চৌরাস্তা পূর্ব আসে, মিরে বাজার, পুবাইল, গাজীপুর সিটি কর্পোরেশন। তো ইনশাআল্লাহ সকলকে ভাই ভাই মোটরসে আসার আমন্ত্রণ জানাচ্ছি। অন্তত বাইক না কিনেন দেখে যাবেন, বাইক আশা করি পছন্দ হবে। আল্লাহ হাফেজ।